তো এই মেশিনটা আমরা দিয়েছি কুমিল্লা জেলার বরুড়া থানা, বরুড়া তো থানা না ভাই, বরুড়া তো থানা না, বরুড়া থানার জলমে আমরা মেশিনটি ডেলিভারি দিচ্ছি। এই ভাই কিন্তু আগেও আমাদের কাছ থেকে একটি মেশিন এনেছেন। তো যাই হোক, এটা ওনার আরেকজনকে জন্য এনে দিয়েছেন আমার কাছ থেকেই, কারণ আমার মেশিন দিয়ে এর আগে কাজ করেছেন, দেখছেন কি অবস্থা কীরকম, আসলে কোয়ালিটির জন্যই আমার কাছ থেকে মেশিনটা এনেছেন। তো যাই হোক, যারা এই মেশিনটা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকবে না।
আর মার্কেল হালাও এত দিতেন পরে দিতে ভাইব্রেশনে খাইয়ে নেবো
এই হচ্ছে আমাদের যে ম্যানুয়াল মেশিনের সুইচ বোর্ডের অপশনটা। খান পরে দিন, পরে দিন, মাল ফুল কইরা মাল ফুল কইরা আর ফুল কইরা অবস্থা করে দিয়ে এক ভাইব্রেশনে মনে করেন যে মুখ লেভেলে নিয়ে আসবো, কথা বুঝছেন?
যদি ডুবুক। হ্যাঁ এরপর ভাই
হ্যাঁ, পরে দিয়ে অন দিয়ে না, আরে অন দিয়ে না, এলে তো মুখটা হালকা থাকবে, ইয়ে থাকবে। হ্যাঁ, ডাবল দেন, এটা দিতে পারবেন কোন সময় আপনি দেন না, প্রথম প্রথম হইব না, পরে কয়েকদিন বানানোর পরে যখন ফ্রি হইব, ইজি হইব, তখন ইচ্ছা মতো দিতে পারবেন, কথা বুঝছেন? ওই কোনা খালি ওই যে, হ্যাঁ, ভাইব্রেশনটা দেওয়া তো ওখানে সব জায়গায় মালটা পুরা হইব না, কথা বুঝছেন?
এমএস
লাগবো নি।
আরে না, হ্যাঁ, তো যাই হোক আমরা দেখতেছি।
ভাই মেশিন
হ্যাঁ দেন, ওসা করে দেন একটু, পরে পরে দেন, পরে এই কোনো দেন, সমান করেন, এন তো দেখাই নেন সেই, এই হ ওই কোনার দেন, হ্যাঁ কোনার দেন, এটা তো ধাক্কা দেন না, এই যে ট্রেন মালটি দেন না, হ্যাঁ হইছে,
এটা কিন্তু কালকে সবাই দেখতে আসবো। মাল তো বেশি হবো না,
আরে চালু দিয়ে আমি
হ্যাঁ দেন দেন দেন, ঠিক আছে দেন, হ্যাঁ সমান করে লন, এই কোনার দেন, সব জায়গা লারা দেন হাতে, ওই কোনাটা দেন, এই হয়, এই দুই কোনা চারি কোনার ভিতরে দেন সুন্দর করে, হ্যাঁ
ভাই এবারে সামনে মারবেন, সামনে ওই মালটাতে পিছনে মারবেন।
হ্যাঁ আপনি হইব না, হয়েছে। প্রথমে এত ভাইব্রেশন দেওয়া যাবে না, একটু কমিয়ে দিতে হইব, পরবর্তীতে আস্তে আস্তে যখন রং টং কাটবো তখন এটা কিন্তু ফ্রি হয়ে যাব।
পলিথিন ইয়া পলিথিন পলিথিন মালটা ফালানো লাগে একটা ইয়ে বস্তা আস্তে আস্তে রাখেন।
হ্যাঁ, এই যে আমার এই ভাই কিন্তু, এই বড় ভাই, আপনি এর আগে কতদিন আগে আমার কাছ থেকে নিয়েছিলেন মেশিনটা? আনুমানিক
প্রায় বছর দুই জায়গা হবে।
2 বছর আগে না? 2 বছর না, আমার মনে হয় একটু বেশি হইব, কারণ আমি দোকানে এনে লইছি 1 বছর।
হইতে পারে।
ও আল্লাহ, এন।
আচ্ছা আচ্ছা, তো বেশি হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই ভাই কিন্তু আমার কাছ থেকে এর আগে মেশিনটা আনছিল একটা, ইনশাল্লাহ। এই মাল নামান, এই নামিয়ে এলন, এই নামিয়ে এলন, এই লক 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 খেয়াল রেখেন। আরে কি আছে, কি আছে, মালটি নামাইবেন না
এই মালটি তো নামানো দরকার ছিল।
আলগি তো, আলগি তো, আলগি তো, ধরো
এলিয়া ভাই, কারণ এই টান দিয়ে নামান, আজ নামেন,
এটা লক করবে, এখানে লক আছে,
নিচে আলাই দাও।
নামান লেন। হ্যাঁ
এটা লক অন আটকা আছে, ও অটোমেটিক এটা লক আটকে দেবে
আচ্ছা আচ্ছা, পাগল লাগতো না লোক।
হ্যাঁ, আচ্ছা আমি একটু স্টপে রাখি, একটু মালটা নামাই।
টানের লাগে।
100% হবে।
লক কি একটাই?
সামনে টান দিলাম দেবো নি।
মেশিন তো সামনে যাবে।
হ্যাঁ
আস্তে আস্তে ভাঙ্গে চুরে গেল সব।
থাক, থাক,
আচ্ছা,
আপনি নিচে একটা ডাইজ দিতেন, ওই ডাইজের উপর এটা থাকলে যে কোনো টাইমে টান দিয়ে ডাইসটা বার করা যেত।
পানি আরো লাগবো।
হ্যাঁ একটু ফাইন টাইন দিলে ঠিক আছে।
সিমেন্ট কম হয়েছে।
না সিমেন্ট না, পানি লাগবো।
সিমেন্ট ঠিক আছে, পানি কম হয়েছে।
আর এক্সামের পাথর নাই তো, ওইটা তো বালুই, বুঝছেন? হ্যাঁ খাড়া করে লিছেন।
ইয়া করে না মালটা।